আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আছি আমাদের পাকিস্তানি শোরুমে। দেখেন, ঈদ যত ঘনিয়ে আসছে আমাদের কালেকশনও কিন্তু তত এক্সক্লুসিভ আপডেট কালেকশন আসতেছে শোরুমে। এই মুহূর্তে আঘানুরের আরো অনেক কালেকশন আসছে। রেডি ড্রেস, বেসিক্যালি আমরা রেডি ড্রেসের মধ্যে রেডি ড্রেসের মধ্যে একটা বড় ধরনের প্রিপারেশন নিচ্ছি, কারণ এখন আপনারা যারা কেনাকাটা করতে আসবেন বেসিক্যালি পাকিস্তানি ড্রেস, আপনারা রেডি ড্রেস নিতে চান, তো রেডি ড্রেসের মধ্যে বড় ধরনের প্রিপারেশন। দেখেন কি পরিমাণে কালেকশন আসছে। এখানে আঘানুরের রেডি ড্রেস পাবেন আপনারা, বেঞ্চ মার্কেট রেডি ড্রেস পাবেন, বেঞ্চ সাইজের রেডি ড্রেস পাবেন, সব ধরনের ফ্যাশনেবল রেডি ড্রেসের কালেকশন থাকবে আমাদের এই শোরুমে। দেখেন কি পরিমাণে কালেকশন আসছে। এখানে সব রেডি ড্রেসগুলো আমাদের একদম নতুন শিপমেন্ট, এগুলো আসা মাত্রই আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাই দিচ্ছি। এবং আমাদের এই পাঁচটার মধ্যে, আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে আপনারা পাবেন সব exclusive designer luxury party dress, Pakistani luxury party dress. এখানে বিন হামিদের কালেকশন থাকবে, বিন রশিদের কালেকশন থাকবে, তাওয়াক্কালের কালেকশন থাকবে, পোশাকের কালেকশন থাকবে এবং আল তাওয়াক্কালের কালেকশন পাবেন, নুরসের কালেকশন থাকবেন, আরো বিভিন্ন ভ্যারাইটিস ব্র্যান্ডের কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। আপনারা পাকিস্তানি ড্রেস যারা নিতে চান, আমি বলবো ওয়ান টাইমে চলে আসেন আমাদের শোরুমে। আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আসলে আপনারা দেখতে পারবেন পাকিস্তানি সব ধরনের কালেকশন আছে আমাদের এই শোরুমে। পাকিস্তানি সব ধরনের কালেকশন আছে আমাদের এই শোরুমে। এখানে সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন আপনাদের জন্য। এই পাঁচটার মধ্যে দেখেন সব লাক্সারিয়াস কালেকশন থাকবে, শুধুমাত্র এখানে সীমাবদ্ধ না। এখানে দেখেন, এখানে আরো কালেকশন, আল তাওয়াক্কালের কালেকশন পাবেন। এখানে সব ধরনের ফ্যাশনেবল এবং প্যাডেলস ব্রাদার্সের কালেকশন কিন্তু আমাদের চলে আসছে, যেটা বাংলাদেশে এই প্রথম আমরা সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে প্যাডেল ব্রাদার্সের ড্রেস, যেটা চার হাজার পাঁচশো টাকার ড্রেস আমরা তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখেন বুটিক্সের ড্রেস থাকবে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, যেগুলো রিয়েল এডি স্টোনের কাজ, ঝাড়খান্ড স্টোনের কাজ, এগুলা সম্পূর্ণ রিয়েল স্টোন এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল একটা ড্রেস। এই ড্রেসগুলো আজকে এই মুহূর্তে আমরা অফারে দিচ্ছি। আমাদের শোরুমে আসবেন, আগামীকাল সকাল সকাল শোরুমে আসবেন। এই যে প্যাটেল ব্রাদার্সের ড্রেস, এগুলা এই যে প্যাটেল ব্রাদার্সের ড্রেস, এই ড্রেসগুলো আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসলে এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। অনেক কালেকশন থাকবে, অনেক কালেকশন থাকবে। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং এখানে আঘানুরের লাক্সারি রেডি থ্রি পিসগুলো পাবেন, যেগুলো জাদ্রুসি স্প্রিং এর কাজ করা, জাদ্রুসি স্প্রিং এর কাজ করা। ইভেন এখানে আমাদের কিছু গাউনের কালেকশন আসছে, এক্সক্লুসিভ ডিজাইনের গাউন যারা চান, পাকিস্তানি গাউন যারা চান, এই পাঁচটার মধ্যে গাউনের কালেকশনও থাকবে আপনাদের জন্য। তো অবশ্যই যারা কেনাকাটা করবেন যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসতে হবে। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। পাকিস্তানি শোরুমটার মধ্যে ঈদ স্পেশাল অফার থাকবে, ঈদ স্পেশাল অফার থাকবে আপনাদের জন্য চার রাত পর্যন্ত। তো সবাইকে আমন্ত্রণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।